debra gramin utsab 2019 শুভারম্ভ 13 মার্চ। ডেবরা গ্রামীণ উৎসবে রয়েছে নাগরদোল্লা সহ বিভিন্ন স্টল ও প্রদর্শনী। প্রত্যেক দিন থাকছে কলকাতা মুম্বাইয়ের জনপ্রিয় শিল্পী সমন্বয়ে জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান ও সামাজিক কর্মসূচি। মেলা চলবে 20শে মার্চ পর্যন্ত। সবার জন্য রইল সাদর আমন্ত্রণ।
পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা গ্রামীন উৎসব বর্তমানে তৃতীয় বর্ষে পদার্পণ করবে। প্রতি বছরের ন্যায় এবছরও কিন্তু থিমের আকর্ষণ আছে এই উৎসব কমিটির মঞ্চে। উৎসবকে সামনে রেখেই কিন্তু বসবে বিভিন্ন স্টল, সরকারি বেসরকারি স্টল, চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, সামাজিক বেশ কিছু প্রকল্প রাখা হয়েছে। জেলার বহু মানুষের সমাগম হয় ডেবরার এই হরিমতি স্কুল মাঠে। তাদের প্রতি বছর বিভিন্ন ধরনের থিম থাকে, এবছরও তারা একটি থিম তৈরি করেছে। আগামীকাল এই উৎসবের শুভ উদ্বোধন হবে, কিন্তু তার আগে শেষ পর্যায়ের কি প্রস্তুতি, কি চলছে সেটা আমরা একবার দেখে নেব। প্যারিসের রাজপ্রাসাদের আদলে তৈরি এই অনুষ্ঠান মঞ্চ। এখানেই বিভিন্ন ধরনের কলকাতা, বোম্বে সমন্বয়ে যে সমস্ত শিল্পীরা তারা এসে এখানে অনুষ্ঠান করবে। অনেকদিন ধরেই কাজ চলছে, আজকেই তার শেষ প্রস্তুতি, আগামীকাল উদ্বোধন। আপনারা দেখছেন এই মুহূর্তে কাজ চলছে দ্রুততার সঙ্গে ডেবরা হরিমতি হাই স্কুল মাঠে। এই মুহূর্তে বিভিন্ন যে স্টল, সরকারি বেসরকারি স্টল, সেই সমস্ত স্টল তৈরির কাজ চলছে। প্রচুর মানুষের সমাগম হয় এই মাঠে। দেখছেন নাগরদোলারও কাজ চলছে। আপনারা দেখছেন কাজ চলছে দ্রুততার সঙ্গে। আজকের দিনেই কাজের শেষ প্রস্তুতি। আগামীকাল বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই মেলার উদ্বোধন হবে। রাজ্যের মন্ত্রীসহ বহু বিধায়ক, জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ সবাই উপস্থিত হবে এখানে। উদ্যোক্তারা আছেন, ওনাদের কাছ থেকে আমরা এই মেলা সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আচ্ছা, আগামীকাল তো আপনাদের উদ্বোধন, শেষ পর্যায়ের প্রস্তুতি কেমন চলছে?
শেষ পর্যায়ে পরিস্থিতি খুব চরমে চলছে। সমস্ত সদস্যরা বিভিন্ন স্টল বা সরকারি স্টল যে সমস্ত আসছে সেগুলো তারা নিয়ন্ত্রণ করার জন্য দায়িত্ব রয়েছেন। এছাড়াও আরও অন্যান্য যে সমস্ত কাজগুলি রয়েছে সেই কাজগুলো সুচারুরূপে করার জন্য কর্তৃপক্ষের প্রতি নির্দেশ আছে। আগামীকাল আমাদের উদ্বোধন আছে। আমাদের উদ্বোধন করবেন মাননীয় সাংসদ দীপক অধিকারী ওরফে দেব। তারই উদ্যোগে এই মেলা, সাংসদ মেলা, 7টি বিধানসভা কেন্দ্রিক এই মেলা। এবং এই মেলাতে আমরা 9 দিন ধরে যে উৎসব, সেই উৎসবটা এই এলাকার মানুষের কাছে প্রচণ্ড চাহিদা আছে। সেই চাহিদাকে সামনে রেখে আমরা আমাদের এই উৎসবকে সামনে নিয়ে এসেছি। debra gramin utsab তৃতীয় বর্ষে পদার্পণ করেছে। লক্ষাধিক মানুষের সমাগমে এই উৎসব আমাদের প্রতি বছরে ন্যায় এবছরও আমাদের সাফল্যমণ্ডিত হবে এই আশা আমরা রাখছি কর্তৃপক্ষের পক্ষ থেকে।
কি কি থাকছে মেলায়?
খেলায় থাকছে বিভিন্ন রকমের স্টল আছে, এছাড়া সরকারি বিভিন্ন রকমের স্টলগুলো এখানে উপস্থিত হয়েছে। আর এছাড়া প্রতিদিন বলিউড এবং বোম্বের বিভিন্ন তারকাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, সামাজিক অনুষ্ঠান আছে, মেডিকেল ক্যাম্প আছে, রক্তদান শিবির আছে।
সামাজিক
এছাড়া ছেলেদের শিশু বসে আঁকো প্রতিযোগিতা এবং ছোট ছোট ছেলেদের যোগব্যায়াম প্রদর্শনী, এটা আমাদের বিশেষ একটা মানে আকর্ষণীয় জিনিস।
ব্লাড ডোনেশন ক্যাম্প
ব্লাড ডোনেশন ক্যাম্পটা আমাদের 18 তারিখে অনুষ্ঠিত হবে, প্রতি বছরের মতো এবছরে অনুষ্ঠিত হবে। এবং শেষ দিন পিয়ারলেস হসপিটালের পক্ষ থেকে ফ্রি মেডিকেল চেক আপের ব্যবস্থা আছে।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মুখার্জি, আমি এই উৎসব কমিটির সহসভাপতি।
কোন দায়িত্বে আছেন? তো ডেবরাও তো আদিবাসী সম্প্রদায় এলাকাধীন, তো তারা কিভাবে এই উৎসবে যুক্ত হচ্ছে?
আদিবাসী সম্প্রদায়ের মানুষের উৎসাহ আমাদের চোখে পড়ার মতো। তাদের হাজার হাজার মানুষের সমাগম তারা অটোমেটিক হয়ে থাকে। শেষ দিনে যেটা মানুষের ফ্লো হয়, বন্যা বয়ে যায় এখানে মানুষের, যে দাঁড়াবার পর্যন্ত জায়গা থাকে না।
নিরাপত্তা কি আছে আপনাদের?
নিরাপত্তা আমাদের সিকিউরিটি আছে, পুলিশের প্রশাসনের সহযোগিতা আছে, আর আমাদের ছেলেরাও আছে সাথে। খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করে রাখে প্রতিদিনের জন্যে। কোনো বিশৃঙ্খলা, কোনো ঝামেলা আজ পর্যন্ত কোনো দিন কিছু হয় না। আমরা সেদিকটা একটু বেশি করে গুরুত্ব দিয়ে থাকি।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার রায়, আমি মেলার সম্পাদক।
কোন দায়িত্বে আছেন? এই মুহূর্তে প্রস্তুতি চলছে জোরপূর্বক। মাঝে মাত্র এই রাত কাটলেই আগামীকাল এই ডেবরা গ্রামীণ উৎসবের শুভ সূচনা হবে। পশ্চিম মেদিনীপুর থেকে ক্যামেরায় অলোক মণ্ডলের সঙ্গে দিগ্বিজয় মহালের রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।